তো আমি অনলাইন থেকে একটা গীতা অর্ডার করেছিলাম। এর মধ্যে কী কী আছে দেখো। প্রথমেই আমি বক্স খুলে দেখতে পাচ্ছি একটা জপ করার জন্য মালা আছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ সাদা কালারের। আর দেখি কি আছে। তো এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, মিশো থেকে। আমার দাম পড়েছে মাত্র 317 টাকা। তো এর মধ্যে আছে একটা গীতা, আর মানে এটা বুঝিয়ে দিয়েছে কিভাবে কি করে পড়বো তার জন্য লেখা। আর এটা একটা রাধাকৃষ্ণের ছবি। আর ওই যে দেখালাম জপ করার জন্য যে মালাটা, সেটা। তো এটা আমার দাম পড়েছে মিশো থেকে 317 টাকা। আর তোমরা যদি নিতে চাও মিশো থেকেও নিতে পারো, কিংবা কোনো বইয়ের দোকান বা মায়াপুর গেলে তো অ্যাভেলেবেল পাবেই। তো আমি এটা নেওয়ার কারণ হচ্ছে সারাদিন একা একা বাড়িতে থাকি, এই কারণেই নেওয়া, যাতে একটু সময়টাও কাটে আর মাইন্ডটাও ফ্রেশ হয় আর কি। আমি অনলাইনে অনেকবার দেখেছি যে অনেকে পড়ে আর কি, মানে রিলসে ভিডিওতে আমি অনেকবার দেখেছি যে অনেকে পড়ে, বলেছে যে পড়লে নাকি মনটা খুব ভালো হয় আর কি ভিতর থেকে। তো আমি এটা যখন স্পর্শ করছিলাম তখন ভাবছিলাম আমি পড়তে পারবো তো আর কি, তো নিয়ে নিয়েছি, জানি না এখন পড়তে পারবো কি। তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই ভালো, বেশ আমার বেশ ভালো লাগছে স্পর্শ করে। তো দেখো আরেকবার দেখিয়ে দিই কী কী আছে এর মধ্যে, ঠিক কী কী পাবে। তো এইটুকুই, টাটা।